নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল করিম চৌধুরীর নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিত অনন্য চলচ্চিত্র মুজিব একটি জাতির রূপকার নোয়াখালীতে প্রদর্শন চলছে। জেলা শহর মাইজদীর রৌশনবাণী সিনেমা হলে শুক্রবার থেকে মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটি প্রদর্শন শুরু হয়। প্রতিদিন বৈকালীন শোতে নোয়াখালী ৪ আসনের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী পুরো সিনেমাটি দেখেন। এ সময় দলীয় নেতাকর্মী ছাড়াও বিপুল সংখ্যক সাধারণ দর্শক সিনেমাটি উপভোগ করেন। প্রদর্শনীর শুরু থেকে প্রতিটি শোতে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা গেছে। হল কর্তৃপক্ষ জানায়, প্রতিদিন ৪টি শোতে প্রদর্শন করা হচ্ছে। বহু বছর পর সিনেমা হলে এমন উপচে পড়া ভিড় দেখা গেছে। সাধারণ দর্শকরা জানান, গত ২০ বছরেও সিনেমা হলে এত দর্শক হয়নি। একমাত্র বঙ্গবন্ধুর মুজিব চলচ্চিত্রের কারণে এত মানুষ ভিড় করছে। উল্লেখ্য, সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর পক্ষ থেকে সর্বসাধারণের জন্য সপ্তাহব্যাপী ছবিটি দেখার জন্য ২টি শো টিকিট ফ্রি করা হয়েছে।
আগামী ৮টা শোয়ের ব্যাপারে আমরা যত টিকিট আছে প্রত্যেক সিনেমা হাউসফুল দেখলাম এবং আমরা এই টিকিটগুলো বন্টন করে আমরা যারা আওয়ামী বঙ্গবন্ধু প্রেমী আমরা আমাদের আবেগটা বন্টন করছি। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা এই ছবি বঙ্গবন্ধুর ইতিহাস জানতে চায়, বঙ্গবন্ধুকে দেখতে চায় এবং।